আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা যাব হচ্ছে ওয়াদে জিন বা জিনের পাহাড়। এই জায়গাটিতে পৃথিবীর অবাক করা ঘটনা ঘটে। এটি সৌদি আরবের মদিনা শহর থেকে ৪৫ কিলোমিটার দূরে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই জিনের পাহাড়। এইখানে একটা অবাক করা বিষয় ঘটে, যেটা হচ্ছে সবকিছু ঢালুর বিপরীত দিকে চলতে থাকে, এমনকি বদ্ধ গাড়িও ঢালুর বিপরীত দিকে চলতে থাকে। সেই বিষয়গুলো আপনাদেরকে আমরা লাইভ দেখাবো এই ভিডিওর মাধ্যমে। একটি কথা প্রচলিত আছে, সেটা হচ্ছে 2009 থেকে 2010 সালে সৌদি সরকার এই ওয়াদি জিনের দিকে একটি রাস্তা বানানোর পরিকল্পনা করে, কিন্তু 30 কিলোমিটার পর্যন্ত কাজ করার পরেই আমরা যে রাস্তা দিয়ে আসলাম, এই রাস্তাটির কথাই আমরা বলছি। এই রাস্তাটির কাজ আসলে সমস্যা দেখা দেয়। সমস্যাটি হলো এই রাস্তার নির্মাণাধীন যত যন্ত্রপাতি আছে সবকিছু মদিনার দিকে চলতে থাকে। এজন্য যারা আসলে রাস্তা নির্মাণাধীন কাজ করছিল, যে শ্রমিকরা, এরা ভয়ে আসলে কাজটি বন্ধ করে দেয় এবং সেই থেকে আসলে 200 কিলোমিটার রাস্তা হওয়ার কথা ছিল, কিন্তু 30 কিলোমিটার কিংবা 40 কিলোমিটার, সরি 40 কিলোমিটার রাস্তা করার পরেই এই রাস্তা সৌদি সরকার বন্ধ করে দিতে বাধ্য হয়। একটা রাউন্ড সার্কেলের মতন করে আবার মদিনার দিকে চলে যায়। তো এই স্থানটি আসলে খুবই পরিচিত, যারা হজ করতে আসেন বা উমরা করতে আসেন তারা এই জায়গাটিতে আসলে ঘুরতে আসেন। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ক্রাউড এখানে এবং প্রচুর মানুষ এখানে আমাদের মতোই ঘুরতে এসেছে। আমরা আপনাদেরকে দেখানো ট্রাই করছি এবং এই মানুষ ঘুরতে আসাকে কেন্দ্র করে এখানে অনেক ধরনের ভ্রাম্যমাণ দোকান এবং নানা ধরনের বিনোদনের ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেউ চকলেট বিক্রি করছে, কেউ বড়ই বিক্রি করছে, কেউ আপনার ভুট্টা পুড়িয়ে বিক্রি করছে। যে জিনিসগুলো হয়তো বা আমরা বাংলাদেশে স্ট্রিট মার্কেটে দেখতে পাই, এখানেও আপনারা যদি আসেন এই বিষয়গুলো দেখতে পাবেন। কেউ হয়তো বা জামা কাপড় বিক্রি করছে, কেউ টুপি বিক্রি করছে, কেউ আতর বিক্রি করছে এবং অনেক বড় বড় ট্যুরিস্ট কার, ট্যুরিস্ট বাস নিয়ে আসলে মানুষ এখানে দলবদ্ধভাবে ঘুরতে এসেছে। এখানে বিনোদনের আরেকটি মাধ্যম হচ্ছে এখানে উট রাইড। তো আমরাও ট্রাই করলাম যে আসলে উটের পিঠে চড়ে একটু ঘোরার জন্য। এখানে খুব বেশি পেমেন্ট আপনাকে করতে হবে না। এখানে হয়তো আপনি যদি একা বা দুইজন ওঠেন, আপনাকে সর্বোচ্চ 10 থেকে 20 রিয়াল পে করলেই হবে। এটা আপনার দামাদামির উপরে আসলে বা চাহিদার উপরে নির্ধারণ হবে। তো আমরা মাত্র 20 রিয়াল দিয়ে আসলে দুইজন উঠেছিলাম। এটা খুব বেশি রাইড না, হয়তো বা 5 মিনিট আপনাকে একটা নির্দিষ্ট এরিয়াতে ঘুরিয়ে আবার ব্যাক করাবে। বাট খুবই এক্সাইটিং এবং একটু ভয় ভয় কাজ করে। যারা আসলে ফার্স্ট টাইম উঠবেন একটু কেয়ারফুল থাকবেন, শক্ত করে ধরে রাখবেন, আদারওয়াইজ কিন্তু আসলে আপনার পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে আমরা না, অনেক মানুষ আসলে উট রাইড করছে। এটা খুবই এক্সাইটেড এবং খুবই মজা। তো এই ওভারঅল যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এটা আসলে একটা কালো পাহাড় বা জিনের পাহাড় নামে পরিচিত। এখানে চারোদিকেই পাহাড় দিয়ে বেষ্টিত। আমরা এখন যাচ্ছি সামনের দিকে। আমরা এখন আপনাকে দেখানোর ট্রাই করব যে আমরা শুরুতে যে বলেছিলাম এখানে গাড়ি উপরের দিকে অটোমেটিক চলতে থাকে। আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি আপনাকে দেখাচ্ছি। আমাদের গাড়ি কিন্তু আসলে জাস্ট এক্সেলেটর ইউজ করা হয়নি, কোনো কিছু করা হয়নি এবং গাড়ি 40 এবং আস্তে আস্তে দেখেন 120 উঠে গিয়েছে। তো বুঝতেই পারছেন আসলে জিনিসটা রিয়েল। এখানে সবকিছু আসলে উপরের দিকে চলতে থাকে। গাড়ি যদি আপনি স্টার্ট না দেন গাড়ি অটোমেটিকলি চলতে থাকবে। এমনকি পিচ ঢালা রাস্তার বাইরেও আপনি যদি পাহাড়ের ভিতরে পাথরের উপর দিয়ে আমরা ট্রাই করেছি আসলে পাথরের উপর দিয়ে গাড়ি আসলে যায় কিনা, সেম জিনিস পাথরের উপর দিয়ে আসলে গাড়ি যাচ্ছে। তো এটা খুবই একটা রহস্যজনক ঘটনা। এখন আমরা ট্রাই করব হচ্ছে পানি ফেলে, এই জিনিসটা আসলে সবাই করে, আমরাও ট্রাই করলাম আসলে সত্যি কিনা। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে পানিও আপনার উপর দিকে চলে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন পানি যেদিকে যাচ্ছে এই দিকে হচ্ছে উপরের দিক, মানে ঢালুর দিক হচ্ছে নিচে, কিন্তু পানি চলে যাচ্ছে উপরের দিকে। এখন আমরা ট্রাই করছি হচ্ছে পানির বোতল। দেখতেই পাচ্ছেন পানির বোতল আসলে কিভাবে সুন্দর করে উপরের দিকে উঠে যাচ্ছে। আমি আপনাদেরকে ফুল ভিডিও দেখালে আসলে বুঝতে পারবেন উপরের দিকে কতটুকু ঢালু, আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু পানির বোতল কিন্তু অটোমেটিকলি উপরের দিকে চলে যাচ্ছে, যেটা আসলে নিচের দিকে যাওয়ার কথা। সো আপনারা দেখে বুঝতেই পারলেন আসলেই এই রহস্যটা সত্যি। যারা আসবেন তারা হয়তো বা ফেস টু ফেস দেখতে পাবেন। আমরাও খুব অবাক হলাম। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।